সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আর কাজী এগ্রো টিভি, এটা হচ্ছে আমাদের কোম্পানি, আগে কাজী এগ্রো নামে ছিল। তো অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল করার ফলে এখন কাজী গ্রুপ হয়ে গিয়েছে। তো কাজী এগ্রোটা বেসিক্যালি এগ্রো বলতে কিন্তু কৃষি বোঝায়। তো অনেকে মনে করে যে আমরা শুধুমাত্র কৃষিভিত্তিক কাজগুলো করে থাকি, অন্যান্য কাজগুলো আমরা করি না। তো আমরা চাচ্ছিলাম যে আমরা এই নামটা কিভাবে বাদ দেওয়া যায়। তারপর আমরা তো ধীরে ধীরে এটা চিন্তা আমাদের অনেকদিন থেকেই ছিল। এরপর আমরা কাজী টিভিতে নিয়ে আসলাম, এগ্রোটা বাদ দিলাম, যেন মানুষ বোঝে যে আমরা সব টাইপের কাজগুলো করি। আমাদের এখানে বিনোদন, পলিটিক্যাল, এরপরে হচ্ছে টক শো, বিনোদন ভিত্তিক টক শো হয়। তারপর আমি একটা টক শো করি, সেটা হচ্ছে আমি কিছু বলতে চাই। এই টক শোটা হচ্ছে একদম শুরু থেকে এখন পর্যন্ত চলে এসছে। এটা জীবন ভিত্তিক, জীবনের গল্প। যে কথাগুলো মানুষ অন্য কোথাও বলতে পারে না, সেই কথাগুলো জিজ্ঞেস করা হয় এখানে, যে আপনি আপনার জীবনে এমন কিছু কথা বলুন এখানে, যে কথাগুলো আগে কোথাও বলেননি। এই কথাগুলো নিয়ে আমি কিছু বলতে চাই অনুষ্ঠানটি করা হয়। এছাড়াও আমাদের আরও অনেক প্রোগ্রাম চলে। এটা আপনারা যদি আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন।
সব টিভি চ্যানেলে তো দেশ, মাটি ও মানুষের কথা বলে বা বিভিন্ন সময় তারা যে গ্রাম বাংলার মানুষ যারা কাজ করে মাঠে, তাদেরকে নিয়ে কোনো প্রোগ্রাম করবেন কিনা, নাকি শুধু শহরের ভিতরে আপনাদের প্রোগ্রাম সীমাবদ্ধ থাকে?
না, আমাদের সারা বাংলাদেশে প্রতিনিধি রয়েছে। তাদের কাজ হচ্ছে তাদের যে অঞ্চলে গ্রাম, তাদের যে কৃষি, তাদের যে হচ্ছে একদম যারা দিনমজুর থেকে শুরু করে তাদের নিউজগুলো আমাদেরকে তারা দিয়ে দেয় এবং সেই নিউজগুলো আমরা প্রচার করে থাকি।
আচ্ছা, সর্বোপরি বিষয় হলো যে আপনার এই কাজী টিভি, এটা স্যাটেলাইট টেলিভিশন নাকি আপনার আইপিটিভি, কোনটা বা অনলাইন, যদি একটু বলতেন।
এটা কাজী টিভি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক একটা টিভি। এখনো স্যাটেলাইটে যেতে পারিনি আমরা। তো আপনারা সবাই পাশে থাকবেন, ভবিষ্যতে ইচ্ছা আছে স্যাটেলাইটে যাওয়ার।
সারা বাংলার মানুষের কাছে কাজী টিভি পৌঁছে যাক, প্লাস আপনি সারা বাংলার মানুষ যারা অডিয়েন্স সবাইকে কিছু বলার আছে নাকি এই কাজী টিভি নিয়ে? কাজী টিভি নিয়ে?
আমি বলবো সবাইকে যে আমরা সুস্থ বিনোদন নিয়ে কাজ করি। আমরা অনেকগুলো telefilm, short film, art film ইত্যাদি করে থাকি, যেগুলো হচ্ছে মানুষের জীবনে যে কাজগুলো ঘটে থাকে, যে গল্পগুলো ঘটে থাকে, যে ঘটনাটা চলমান, একটা মানুষের লাইফে অনেক ঘটনাই ঘটে, সেগুলো আমরা ক্যামেরার সামনে অভিনয়ের মাধ্যমে তুলে ধরি। এবং এখানে বিভিন্ন আমরা শর্ট ফিল্ম করে থাকি, শর্ট ভিডিও করে থাকি, যেগুলো আমরা মানুষের কথাগুলো তুলে ধরার চেষ্টা করি অভিনয়ের মাধ্যমে। আপনারা সবাই দেখবেন, এগুলো দেখলে নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। অবশ্যই পজিটিভ যেটা সেটা গ্রহণ করবেন, আর যেটা নেগেটিভ সেটা বর্জন করবেন। এবং সবশেষে সবাইকে বলবো, সবাই পাশে থাকবেন।